রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বরে রেল আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ালেন প্রাক্তন তৃণমূল বিধায়ক। অবশেষে বাধাপ্রাপ্ত হয়ে ফিরে গেলেন রেল কর্তারা।
রেলের উচ্ছেদ অভিযানকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরে। প্রাক্তন তৃণমূল বিধায়কের সাথে রেল কর্তাদের বচসা, রেলের কর্তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। ফিরে গেলেন রেল কর্তারা। রেলের ফ্রেট করিডোরের কাজে বাধাপ্রাপ্ত হবে বলে অভিযোগ বিজেপির। রেলের উচ্ছেদকে ঘিরে ধুন্ধুমার দুর্গাপুর স্টেশন চত্বরে প্রাক্তন তৃণমূল বিধায়কের সাথে রেলের আধিকারিকদের বচসা, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর আম্বেদকর কলোনিতে। ডানকুনি থেকে লুধিয়ানা পর্যন্ত রেলের ফ্রেট করিডোরের কাজ শুরু হয়েছে। দুর্গাপুরের আম্বেদকর কলোনি থেকে শুরু করে বেশ কিছু জায়গায় রেলের উচ্ছেদ অভিযান শুরু হয়। সেই মোতাবেক বৃহস্পতিবার রেলের কর্তারা আম্বেদকর কলোনিতে বুলডোজার নিয়ে পৌঁছালে উত্তেজিত জনতা আটকে দেয়।
কালকে মাপ নিয়েছে উইদাউট ওয়ার্নিং, আজকে ভাঙতে কি করে আসলো? টাইম তো দিবে, কি করে জেসিবি পুলিশ নিয়ে এসেছে? এই তো তিন চারটা এখন ভেঙেছে। হ্যাঁ, আটকে দিয়েছে। আমাদের বিশ্বনাথ পারিয়াল এসেছে, উনি আটকেছেন। সময় কিসের? আমরা পঞ্চাশ বছর থেকে আছি, পুনর্বাসন চাই আমাদের, আমরা পুনর্বাসন চাই। পঞ্চাশ বছর থেকে আছি, বাপ মা এখানে মরে গেল, আর আমরা কালকে মাপি করলো, আজকে ভেঙে দিল, আমরা চলে যাব।
এর মধ্যে একটি বাড়িতে ভাঙাভাঙি শুরু হলে প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল ও তার অনুগামীরা পৌঁছে যায় সেখানে, বাধা দেয় কাজে। রেলের কর্তাদের সাথে বচসা শুরু হয় প্রাক্তন তৃণমূল বিধায়কের। শুরু হয় রেল কর্তাদের ঘিরে তুমুল বিক্ষোভ। উচ্ছেদ অভিযান না করে রেলকর্তারা ফিরে যায়। তবে এই ঘটনায় রেলের ফ্রেট করিডোরের কাজে বাধাপ্রাপ্ত হবে বলে অভিযোগ বিজেপির।
Durgapur রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের রেল দপ্তর থেকে বিভিন্ন প্রজেক্ট এসছে ডেভেলপমেন্টের জন্য। এখানে হচ্ছে প্রথম একটা হচ্ছে ডেডিকেটেড ফ্রেট করিডোর, সেই প্রজেক্ট আছে, গতিশক্তির প্রজেক্ট আছে, এবং তার সাথে একটা ট্র্যাক এলসি গেট থেকে গামন ব্রিজ পর্যন্ত এক্সটেনশন হচ্ছে দুর্গাপুর স্টেশনে, যেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই কাজটা যখন শুরু হয়, আমরা ডিআরএম এর সাথে আমাদের বিধায়ক দুর্গাপুর পশ্চিমের লক্ষণচন্দ্র ঘড়ুইকে নিয়ে আমরা মিট করি। আমরা কথা বলেছিলাম যেখানে যেখানে রেলের ট্র্যাক বসানোর জন্য যেটুকু জমির প্রয়োজন হবে সেইটুকু জমি নেবেন, বাকি অংশে আমরা এই এই এলাকাগুলো থেকে দুর্গাপুর বাজার, rail gate, Parsipara, Ambedkar colony, cinema road যারা যারা পড়বেন তাদেরকে বাকি জায়গায় আমরা আবার বসানোর জন্য ব্যবস্থা করব রেলওয়ে আধিকারিকদের সাথে কথা বলে।
সেই মতন সমস্ত কাজ অনুযায়ী মার্কিং করা, যারা ওই এলাকাগুলোর বাড়ি থেকে সরে গেছেন তাদের বাড়িগুলোকে রিমুভ করার কাজ রেল করছে।
এদিকে গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরে। অবশেষে ফিরে যেতে হয় রেল কর্তাদের। এ বিষয়ে প্রাক্তন তৃণমূল বিধায়ক বিশ্বনাথ পারিয়াল বলেন, না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙচুর করতে এসেছে। মাথার ওপর ছাদ চলে গেলে স্বাভাবিকভাবে তারা বাধা দেবে। যে জায়গায় দাঁড়িয়ে এই ভাঙচুর করা হচ্ছে সেটি কি আদেও রেলের? এই প্রশ্ন তুলে তিনি বলেন,
প্রথমত হচ্ছে না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসেছিল। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয় তাহলে তার আগে পাঁচবার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসেছিল। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি, তাদের উপরে যখন আঘাত আসছে সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন। উনি বললেন এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন। আপনি স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশনে দাঁড়িয়ে without any prior information to the state authority আপনি ভাঙতে চলে এসেছেন। Is it legal or justified? আপনি তো পারেন না। হচ্ছে আমরা বলেছি বৃহত্তর স্বার্থে রেলের যদি প্রয়োজন হয়, আমরা ডেভেলপমেন্টের এগেনস্টে নই, কিন্তু ডেভেলপমেন্ট ফর হুম, কাদের জন্য উন্নয়ন? উন্নয়ন মানুষের জন্য উন্নয়ন। তো মানুষের বুকের উপরে বুলডোজার চালিয়ে মানুষের মাথার ছাদ কেড়ে নিয়ে তাদেরকে ভিটেমাটি ছাড়া করে কখনো উন্নয়ন হতে পারে না। তাহলে তার জন্য একটা আলোচনা করুন। কার সাথে আলোচনা করেছেন? আমি বললাম আপাতত স্টপ রাখুন, আলোচনা করুন, তারপরে সিদ্ধান্ত হবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.